এক হাজার জনের মধ্যে একজন ব্যক্তি জন্ম নেবে, এক লক্ষ জন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি জন্ম নেবে, এক কোটি মানুষের মধ্যে একজন মাত্র ব্যক্তি জন্ম নেবে, সম্পূর্ণ দেশের মধ্যে একজন মাত্র ব্যক্তি থাকবে যে নিজের দেশের মানুষের জন্য নিজের জীবনকে বাজি রেখে সে দেশের মানুষকে রক্ষা করবে। কিন্তু এই এমন মানুষ যদি দেশের মধ্যে দশটি মানুষ থাকে, তাহলে সম্পূর্ণ দেশের মানুষই সুরক্ষিত থাকবে। হ্যাঁ জনাব, নিজেকে ভালোবাসার আগে অপরকে ভালোবাসো, তাহলে তুমি একদিনের জন্য মরবে না, একদিনের জন্য বেঁচে থাকবে না, সারা জীবনের জন্য প্রত্যেকটা মানুষের মুখে মুখে তুমি জীবিত থাকবে। কারণ তুমি তোমার দেশের মানুষকে ভালোবেসে তোমার নিজের জীবনকে বিলিয়ে দিয়ে সকল দেশের মানুষকে ভালোবেসে যখন তোমার জীবনটা দিয়ে যাবে, তখন তোমার মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু হবে না, তোমার মৃত্যুটা হবে শহীদ মৃত্যু। কারণ তুমি যখন একজনের জন্য জীবন দিবে, একটি মানুষের জন্য যখন জীবন দিবে, তখন তোমার সম্পূর্ণ দেশের মানুষ তোমাকে নিজের অন্তর থেকে তোমার ভালোবাসবে।